নাও বাচ্চাগুলো নেও, আমি তোমার জন্য পাতা নিয়ে আসছি, তোমরা সবাই মিলেমিশে খাও। চলো হরিণ, আমাদের সাথে বাসায় চলো, আমরা তোমাকে অনেক খাবার দিব। কেমনে যাব, আমাকে তো আটকাইয়া রাখছি। দাঁড়াও দেখি আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা। আম্মু আম্মু, আমাকে এটা খুলে দাও, আমি হরিণগুলো সব নিয়ে যাব বাসায়।
এগুলো নিলে সবাই তোমাকে মারবে বাবা, এগুলো নিতে পারবে না। আমি আহিয়ানকে সুন্দর করে বুঝাই দিলাম এগুলো নেওয়া যাবে না, তুমি ওদের আদর করতে পারবে বা এখন চাইলে খাওয়াতেও পারো, তবে নিতে পারবে না। ওর কথা কি বলবো, আমার নিজেরই তো মন চাচ্ছে এখান থেকে একটা হরিণ হলেও নিয়ে যায়। কি যে কিউট ওরা, মন চায় সারাদিন আদর করি ওদের।
গাইস, এখানে আমি হাত দেওয়ার সাথে সাথে বাচ্চাটা চলে আসছে। আমি ওরে সুন্দর করে আদর করে দিচ্ছিলাম, ও চলে যাওয়ার পরে আরো একটা বাচ্চা চলে আসছে।
আমার আহিয়ান সোনাও এখানে বাচ্চাদেরকে সুন্দর করে পাতা খাওয়াচ্ছিল, ওরাও বাবুর হাত থেকে কত সুন্দর করে খাচ্ছিল। আমার দেখে তো ভীষণ ভালো লাগতেছিল। বাবু দৌড়ে দৌড়ে আম পাতা নিয়ে আসছিল। আমার তো মনে হচ্ছে হরিণ আম পাতা খুবই পছন্দ করে, কারণ আম পাতা মজা করে খাচ্ছিল ওরা।